ডাকসুর যে শিবির সমর্থিত ভিপি, জিএস, এজিএস সাধারণ শিক্ষার্থীদেরকে প্রভাবিত করেছে, যেটা সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। আমরা নির্বাচনের কমিশনে এসেছি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের অভিযোগ জানিয়েছি। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার বাহিরে এভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সমবেত করে উপঢৌকন এবং খাবার খাইয়ে ভোট চাওয়ার মাধ্যমে যদি প্রভাবিত করার সুযোগ আচরণবিধিতে থাকে, তাহলে আমরাও আমাদের যা মতো করে করে নিলাম বিশ্ববিদ্যালয়ের বাহিরে উপঢৌকন দিয়ে, খাবার দিয়ে। সেটাই নির্বাচন কমিশনকে আমরা বললাম আর কি, যদি এটা হয় তাহলে এটা তো সবার জন্য প্রযোজ্য হওয়া উচিত। কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। সেটাই আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে এটার বিরুদ্ধে যেন তারা দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করে। এছাড়াও আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ যে গ্রুপগুলো আছে, শিক্ষার্থী সংসদ ১, শিক্ষার্থী সংসদ ২, এগুলো সম্পর্কে বারবার নির্বাচন কমিশনে আমরা অভিযোগ দিয়েছি। এ নিয়ে আজকের মতো তৃতীয়বার আমরা আমাদের অভিযোগপত্র দাখিল করেছি যে এই গ্রুপগুলো নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডকে ক্ষুণ্ণ করছে। তো এটার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, যেখানে নির্বাচনের যে আমাদের যে কমিশন আছে, কারা এই গ্রুপগুলোকে চালায়, মডারেটর এবং হচ্ছে যে আপনার এডমিন প্যানেল, সকলকেই তারা চেনেন, জানেন, তাদের সাথে কয়েক দফা বৈঠক করেছেন। কিন্তু তাদের সাথে বৈঠক করার পর দেখলাম যে গ্রুপগুলোর নাম পরিবর্তন হয়ে গেছে, উল্টা এখনো পর্যন্ত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে। তো সুতরাং এটা নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড ক্ষুণ্ণ করছে। এটার সম্পর্কে কেন ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হচ্ছে না, বিশ্ব নির্বাচন কমিশন ব্যর্থ কিনা নির্বাচন পরিচালনা করতে, সেটি আমরা তাদেরকে আজকে বলেছি এবং অতি দ্রুত যেন আগামী কয়েক ঘন্টার মধ্যে যেন তারা এইগুলোর ব্যবস্থা নেয়, আমাদেরকে যে জানায় সেটা আমরা জানিয়ে এসেছি। তারপর হচ্ছে যে গতকালকে আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন বিশ্ববিদ্যালয়ে 4 দিনের বন্ধ ঘোষণা করা হয়েছে। যে 4 দিন বন্ধ ঘোষণা করা হয়েছে নির্বাচন কেন্দ্রিক, এই বন্ধের আগে আরও দুদিন ছুটির দিন আছে, যেটা হচ্ছে শুক্রবার এবং শনিবার। তাহলে শুক্র শনি সহ এখানে 6 দিনের বন্ধ আছে। সুতরাং আপনি যখন 6 দিনের বন্ধ দিবেন, সেখানে হচ্ছে যে স্বাভাবিকভাবে আপনি অনাবাসিক স্টুডেন্টদেরকে ভোট কেন্দ্রে মানে ভোটদানের প্রতি অনুৎসাহিত প্রদান করার মতো একটা পরিবেশ আপনি তৈরি করতে যাচ্ছেন, যেটা কোনোভাবেই কাম্য নয়। জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যেখানে একদিন বন্ধ থাকে, সেখানে আপনি কিভাবে 4 দিনের বন্ধ এবং টোটাল 6 দিনের এখানে বন্ধ থাকে, সেটা আমাদের বোধগম্য নয়। সেটাই আমরা অভিযোগ জানিয়েছি, এটা যেন কোনোভাবেই করা না হয়, কারণ অনাবাসিক শিক্ষার্থীদেরকে সেখানে ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে এটার ক্ষেত্রে মানে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে নিরুৎসাহিত করার একটা সম্ভাবনা আছে।